আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন। আমার দোকানে ওপেনের পরে আজকে নতুন একটা ভিডিও করতেছি। এই যে একটা নতুন আলমারি আমি রেডি করছি, এটা দেখানোর জন্য আর কি। দেখেন কতটা চমৎকার চিটাগাং সেগুন কাঠের। আমার দোকানটা সম্পর্কে বলি, আমার দোকানটা হচ্ছে একদম মেন রোডের উপরে, Uttar Badda, Badda general hospital opposite পাশে Siam Furniture, চয়কাশি প্রগতি সরণি, Uttar Badda main road. আচ্ছা, প্রথমে আলমারিটার সাইডটা দেখাই, কাঠের ফাইবারগুলো আগে দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা নিখুঁত, এই যে ফাইবারগুলো একদম সুন্দর ভেসে আছে। তারপরে কারুকাজগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা নিখুঁত। আলমারিটা হচ্ছে তিন পাল্লা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। ভিতরের পোর্শনগুলো দেখাই একটু, আমি এই পাশ থেকে দেখাই। এই যে দেখেন, এই পাশে হচ্ছে কাঠের সেলফ, সরি এটা হচ্ছে কুট হ্যাঙ্গার, এটা হচ্ছে কুট হ্যাঙ্গার, এটা কিন্তু গামারি কাঠ, পেছনে হচ্ছে গর্জনের প্লাই যেটা দেখতে পাচ্ছেন, সাইডেও সেগুন কাঠ। আর এটার পাকা এক ইঞ্চি, এটা এটা হচ্ছে পাকা এক ইঞ্চি, সম্পূর্ণ সেগুন কাঠ। কাঠের এই যে লিকারগুলো দেখতে পাচ্ছেন, এটা ওয়াটারপ্রুফ সেলাক্সের লিকার, আপনারা যারা সাবান পানিতে ধুয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এই নকশাগুলো কতটা চমৎকার নিখুঁতভাবে কাজ করা হয়েছে, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝবেন। যদি বার্মাটিক বলি এটাও আপনাকে বিশ্বাস করতে হবে, কিন্তু আমাদের সেগুন কাঠ আমরা সেগুন কাঠ বলেই বিক্রি করি। তারপরে এই পাশে একটা আছে আলমারি, এটাকে বলি ঝিনুক মডেল আলমারি, এটা সম্পূর্ণ সেগুন কাঠ, নিচেও আমরা নকশা করে দিয়েছি। আর এটার মাঝখানের কাজটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি। উপরে নকশাটা দেখেন কতটা চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন, এটাও তিন পার্টের। এবার দুইটার প্রাইস সম্পর্কে বলি। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে আপনার এই আলমারিটা নিতে পারবেন হচ্ছে বাহাত্তর হাজার টাকায়। এটা সম্পূর্ণ সেগুন কাঠ, সারি কাঠ। আর যদি আপনারা যশোর, হালুয়াঘাট, ময়মনসিংহের সেগুন দিয়ে নিতে চান, এই সেম আলমারিটাই হয়তো বা আপনারা পেয়ে যাবেন হয়তো পঞ্চান্ন বা ষাটের মধ্যে পেয়ে যেতে পারেন, আমি জানি না। আর তারপরে এই আলমারিটা নিতে পারবেন হচ্ছে সত্তর হাজারে, ওইটা নিতে পারবেন বাহাত্তর হাজার, এটা নিতে পারবেন সত্তর হাজারে। সম্পূর্ণ সেগুন কাঠের আলমারি নিতে চাইলে আমার দোকানটা ভিজিট করতে পারেন। আমার দোকানের address হচ্ছে uttor badda চয়কাশি প্রগতি সরণি, মেন রোডের উপরে আমাদের দোকানটা। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।